আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি আপনাদের ভালো লাগবে। এই তো আমি আজকে সকালবেলা মাছ বাজারে গিয়েছিলাম, তো সেখান থেকে আমি কিন্তু আপনাদের জন্য একটু ভিডিও নিয়ে এসেছি। সেখানে কিন্তু অনেক বড় বড় দুইটা চিতল মাছ ছিল। আমি কিন্তু গেছিলাম চিংড়ি মাছ কিনতে। আমি কিন্তু চিংড়ি মাছ ছাড়া একদম কোনো কিছু রান্না করতে পারি না। তো চিংড়ি মাছ শেষ হয়ে যাওয়াতে আমি এই শীতের ভিতরেও কিন্তু আমি চলে গেছি বাজারে। তো সেখানে গিয়ে দেখি অনেক রকম মাছ, তো তার জন্যই একটু ক্যামেরা বন্দি করে নিয়ে আসলাম। এসে তারপরে কিন্তু আমি আমার বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি। আর আমি কিন্তু এই বেডশিটটা অনেক দিন আগে আপনাদের সাথে শেয়ার করছিলাম, তো এতদিন আমি রেখে দিয়েছি, বিছাইনি। এখন কিন্তু ঠান্ডা পড়ছে, দেখবেন অল্প ময়লা হইলেই কিন্তু বেডশিট বা গায়ের জামা কাপড় সব কিছু ধুইতে হয়। তো তার জন্যই আমি আর কি অল্পতেই বেডশিটটা চেঞ্জ করে দিয়েছি। আর নতুন যে বেডশিটটা ছিল তো সেটা আজকে একটু বিছিয়ে দিলাম। আর বেডশিটটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, কিন্তু ক্যামেরাতে কতটা সুন্দর দেখাইছে আমি বুঝতে পারিনি, অবশ্যই আপনারা জানাবেন। আর আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগে এই বেডশিটটা। অনেক বড় বড় ফুল ছিল, হলুদের ভিতরে সাদা, তো অনেক ভালো লেগেছে। আর এই তো দেখতে পাচ্ছেন আমার ছেলে কিন্তু আমাকে হেল্প করছিল বেডশিট চেঞ্জ করাতে। দেখবেন বালিশের যে কাভারগুলো, তো ওগুলো কিন্তু অনেক কষ্টে সেট করতে হয়, তো তার জন্যই আর কি আমাকে হেল্প করছিল, টিভি দেখছিল আর হেল্প করছিল। আর আমি কিন্তু অল্পতেই এই যে কোলবালিশের কাভারটা কত সুন্দর করে গুছিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর অনেকে কিন্তু কোলবালিশের কাভার এভাবে রাখতে পারে না। এই যে আমরা যে নেওয়ারটা বলি, এটা কিন্তু বাহিরে থাকেন, একটু ছোট্ট করে ছিদ্রর মতো করে রেখে আমরা যদি হাত দিয়ে ভিতরে ঢুকিয়ে দেই তাহলে কিন্তু বালিশগুলো দেখতে খুব সুন্দর দেখা যায়। আমি কিন্তু সব সময়ের জন্য আর কি এভাবেই রাখি। তো অল্পতেই আমি বেডশিটটা চেঞ্জ করতে পারছি, যেহেতু আমার ছেলে আমাকে হেল্প করছিল তার জন্যই। আর এই তো দেখছেন বেডশিটটার মাঝখানে কিন্তু বড় একটা ফুল, আর চারপাশে কিন্তু ছোট ছোট ফুলগুলো। তো সুন্দর করে আমি গুছিয়ে রেখে তারপরে কিন্তু রান্না করতে চলে যাব, যেহেতু শুক্রবার দিন গ্যাস তো থাকবে না, তো তার জন্যই। আর আমার এই যে মেয়ের দেখছেন দুইটা পুতুল, সে কিন্তু খাটের উপরেই রাখে, কিছুতেই এই দুইটা আমি বিছানা থেকে সরাতে পারছি না। আর সুন্দর করে সাজিয়ে রাখতে হবে, এলোমেলো করেও রাখা যাবে না তার পুতুলগুলো।
এই তো আপনাদের সাথে একটু ফাইনাল লুকটা শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো আমি কিন্তু রান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছি, এখন শুধু রান্না করে নিলেই হবে। আজকে মুরগি রান্না করব আর করলা ভাজি চিংড়ি মাছ দিয়ে। সব কিছু রেডি করে নিয়েছি একদম। চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন। আমার কিন্তু খুব বেশি প্রিয় একটা খাবার চিংড়ি মাছ দিয়ে আর কি করলা ভাজিটা। আমি সব কিছুতেই চিংড়ি মাছ দেই, কোনো শাক ভাজি খালি করি না, সব সময়ের জন্য চিংড়ি মাছ দিয়ে খাই। এটা আমি কেন জানি সব সময়ের জন্যই আর কি পারি। অনেকে আছেন চিংড়ি মাছ খেতে খেতে বিরক্ত, কিন্তু আমি কখনোই বিরক্ত হই না। আমার কাছে খুব বেশি প্রিয় চিংড়ি মাছটা, তো আমি ওভাবেই খাই, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় না। অ্যালার্জির সমস্যাটাও আলহামদুলিল্লাহ নাই। তো তার জন্যই আর কি যখন যেভাবে ইচ্ছা ওভাবেই খেতে পারি, কোনো সমস্যা হয় না। অনেকে আছেন করলা ভাজিটা চিংড়ি মাছ ছাড়া করেন, কিন্তু আমি করলা ভাজি, ভেন্ডি ভাজি সবটাই আর কি চিংড়ি মাছ দিয়েই করি, কোনো কিছু চিংড়ি মাছ ছাড়া করি না। তো আমি কথা বলতে বলতে কিন্তু অলরেডি আমি করলা ভাজিটা করে নিতেছি। সব মশলা দিয়ে সুন্দর করে আমি যা যা উপকরণ দেওয়ার দিয়ে তারপরে সুন্দর করে কষিয়ে নিয়েছি। নিয়ে তারপরে আমি এখন আগে থেকে ধুয়ে রাখা করলাটা দিয়ে নাড়াচাড়া দিয়ে তারপরে রেখে দিয়েছি। আর এপাশে আমি একটু হলুদ, মরিচ, লবণ দিয়ে গোস্তটা মাখিয়ে নিতেছি। ব্রয়লার মুরগি যেহেতু, তাহলে একটু ভেজে নিতে হবে, তো তার জন্যই আর কি ভেজে নিচ্ছিলাম। ভিডিওর এ পর্যায়ে এসে যারা আমার প্রিয় আপুরা ভাইয়ারা এখনও একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটা নতুন ভিজিট করবেন, তাদের কোনো অংশে একটু হলেও ভালো লেগে গেলে, আমার ভিডিওর কোনো অংশে আপনাদের মন ছুঁয়ে গেলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার অলরেডি পাশে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। এই তো আমি সুন্দর করে অফ ক্যামেরায় মুরগির গোস্তগুলোকে ভেজে নিয়েছি। এখন কড়াইতে যে তেলটা ছিল ওর ভিতরে আরেকটু অল্প পরিমাণ তেল দিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সুন্দর করে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি।
আর পেঁয়াজের পরিমাণটা আপনাকে একটু বেশি দিতে হবে ভুনার ভিতরে, যদি আপনি ঘন ঝোল খেতে চান। আর যদি মনে করেন যে না আমি ঘন খাবো না, পাতলা, তো তাহলে পেঁয়াজের পরিমাণটা আপনাকে অল্প দিতে হবে। তো আমি সব মশলা দিয়ে দিচ্ছি, এই যে জিরার ফাঁকি, তারপরে হলুদ মরিচ। এই তো জিরার যে ফাঁকিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার বাসায় করা। আর হলুদ মরিচ যেটাই বলেন না কেন সবটাই আমি কিন্তু নিজের হাতে মরিচ হলুদ কিনে তারপরে ভাঙ্গাই মিল থেকে। তো তার জন্যই কিন্তু আমার তরকারির কালারটা অনেক বেশি সুন্দর হয় মাশাআল্লাহ সব সময়ের জন্য। আর খেতেও আলহামদুলিল্লাহ এতটা ভালো হয় কি বলবো, নিজের প্রশংসাটা কিন্তু নিজেই করছি, কেউ কিছু মনে করবেন না। আসলে এভাবে কিন্তু খেলে অনেক বেশি ভালো হয়, যত বেশি কষ্ট তত ভালো খাবার। সব সময় মনে রাখবেন আমরা যদি অল্প পরিশ্রম করি খাবারটা কিন্তু ওভাবেই হবে। আর আপনি যদি বেশি পরিশ্রম করেন তাহলে সেক্ষেত্রে খাবারটা কিন্তু অনেক বেশি ভালো হওয়ার সম্ভাবনাই থাকে। তো আমি যদি পরিশ্রম করি তাহলে আমার খাবারটা তো আলহামদুলিল্লাহ ভালোই হবে। তো আমি সব সময় চেষ্টা করি সবাইকে একটু ভালো খাওয়ানোর, সবাই একটু খুশি থাকে এটাই। তো সবাই আমরা মনে হয় এটাই চাই। তো কথা বলতে বলতে কিন্তু আমি করলা ভাজিটা করে নিতেছি। আর এই তো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, দেখেই মনে হচ্ছে খুব লোভনীয় হয়েছে। তো আমি করলা ভাজিটাকে তুলে নিয়েছি। আর এপাশে এই তো আমি মুরগিগুলোকে সুন্দর করে তারপরে কষিয়ে নিলাম। এখন একটু ঝোলের পানি অ্যাড করে দিব। অনেক অনেক দিন অনেক আপু ভাইয়ারা কমেন্ট করেন ভিডিওর ভিতরে, বন্ধু হয়েছি, পাশে আছি, দয়া করে এ ধরনের কথা কেউ বলবেন না, আসলে এতে চ্যানেলের মারাত্মক ক্ষতি। আর দ্বিতীয়ত ভিডিও যদি বারে বারে প্লে করা হয় তাহলে চ্যানেলের রিচ কমে যায়। আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে আমার কমিউনিটিতে জানাবেন, ভিডিওর ভিতরে কেউ কোনো কিছু জানাবেন না দয়া করে। তো আমি কিন্তু রান্নাটা সুন্দর করে করে নিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমার গোস্তের কালারটা খুব সুন্দর হয়েছে। তো সবাই চেষ্টা করবেন এভাবে সব কিছু ঘরে করে খাওয়ার, তাহলে কিন্তু আমরা পিওর খাবারটা পাবো। যতই রাঁধুনি বলেন না কেন, যতই যা কিছু বলেন না কেন, ওটাতে কিন্তু ভেজাল থাকেই। তো রান্না শেষ করে ছেলে মেয়েকে নিয়ে গোসল করে আমরা আলহামদুলিল্লাহ এখন খাবারটা খেয়ে নিব। সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।